আপনি কি জানেন হরিতকির সাথে কি মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত গলে যায়? মস্তিষ্কের কোন অংশ তৃষ্ণা ও ক্ষুধা নিয়ন্ত্রণ করে? শরীরের আচিলে কি ব্যবহার করলে সাত দিনেই কমে যায়? দাঁড়িয়ে জল পান করলে শরীরের সবচেয়ে বড় ক্ষতি কী হয়? কোন পজিশনে ঘুমালে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশটি স্মৃতিশক্তি ও বুদ্ধি নিয়ন্ত্রণ করে? সেরিব্রাম, হাইপোথ্যালামাস, মধ্য মস্তিষ্ক নাকি পিটুইটারি গ্রন্থি? সঠিক উত্তরটি হবে সেরিব্রাম। পরবর্তী প্রশ্ন, কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? পান্তা ভাত, ডাল ভাত, ধোসা নাকি ফ্রাইড রাইস? সঠিক উত্তরটি হবে পান্তা ভাতকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়। পরবর্তী প্রশ্ন, আমাদের শরীরে গ্লুকোজ কোন আকারে উপস্থিত থাকে? গ্লাইকোজেন, চর্বি, ইনসুলিন নাকি অ্যামিনো অ্যাসিড? সঠিক উত্তরটি হবে গ্লাইকোজেন আকারে উপস্থিত থাকে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী প্রশ্ন, রোজ খালি পেটে দুটি লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? মেদ কমে, ব্লাড সুগার কমে, ডায়াবেটিস কমে নাকি চুল পড়ে না? সঠিক উত্তরটি হবে ব্লাড সুগার কমে। বলতে পারবেন কি মানবদেহের দ্বিতীয় মস্তিষ্ক কাকে বলে? কান, কিডনি, অন্ত্র নাকি ফুসফুসকে? সঠিক উত্তরটি হবে অন্ত্রকে মানবদেহের দ্বিতীয় মস্তিষ্ক বলে। এই প্রশ্নটি আপনাদের জন্য, হকির জাদুকর কাকে বলে? রোহিত শেট্টি, ম্যারাডোনা, ধ্যানচাঁদ নাকি পেলে? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, শরীরের আঁচিলে কি ব্যবহার করলে সাত দিনেই কমে যায়? অ্যালোভেরা, দুধের সর, লেবুর রস নাকি রসুন বাটা?
সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা ব্যবহার করলে। ত্বকের যত্ন ও চিকিৎসায় অ্যালোভেরার নানামুখী ব্যবহার রয়েছে। আঁচিল দূর করার ক্ষেত্রেও এটি দারুণ কার্যকর। অ্যালোভেরার পাতা কেটে জেলি বের করে নিন, সেই জেলি আঁচিলে লাগিয়ে রাখুন। কয়েকদিন এমন করলেই আঁচিল ঝরে যাবে। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি কোন ভিটামিন আমাদের ত্বক ও চোখকে সুস্থ রাখতে সাহায্য করে? Vitamin A, vitamin E, vitamin K নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। পরের প্রশ্ন, Save water to get free water scheme launch করল কোন রাজ্য সরকার? মহারাষ্ট্র, গোয়া, গুজরাট নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে গোয়া রাজ্য। পরবর্তী প্রশ্ন, হরিতকির সাথে কি মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত গলে যায়? ঘি, বহেরা, লেবু নাকি চ্যবনপ্রাশ? সঠিক উত্তরটি হবে ঘি মিশিয়ে খেলে। হরিতকি চূর্ণ ঘিয়ের সঙ্গে মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত দূর হয়। এছাড়া পাইলস, হাঁপানি, চর্মরোগ, ক্ষতরোগে হরিতকি ব্যবহৃত হয় বিশেষভাবে পরিশোধনের মাধ্যমে। ইহা রক্তচাপ এবং অন্ত্রের খিঁচুনি হ্রাস করে, হৃৎপিণ্ড ও অন্ত্রের অনিয়ম দূর করে। দাঁড়িয়ে জল পান করলে শরীরের সবচেয়ে বড় ক্ষতি কী হয়? কিডনির ক্ষতি হয়, নার্ভের ক্ষতি হয়, লিভারে জল জমে নাকি পাকস্থলী ফুলে যায়? সঠিক উত্তরটি হবে কিডনির ক্ষতি হয় এবং নার্ভের ক্ষতি হয়। জল কিডনিকে সচল রাখতে সাহায্য করে, কিন্তু দাঁড়িয়ে জল খাওয়ার ফলে জল সরাসরি কিডনিতে গিয়ে পরিশুদ্ধ না হতে পেরে ক্ষতিকর প্রভাব ফেলে এবং তা রক্তের সঙ্গে মিশে যায়, শরীরের ক্ষতি করে। দাঁড়িয়ে জল খাওয়ার ফলে নার্ভের সমস্যাও দেখা দেয়। এর ফলে মানসিক চাপ বা অ্যাংজাইটি বাড়তে শুরু করে। পরবর্তী প্রশ্ন, আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? গ্লুকোজ, ক্যালসিয়াম, রক্ত নাকি প্রোটিন?
সঠিক উত্তরটি হবে রক্ত পৌঁছায় না। পরবর্তী প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ আবেগ ও অনুভূতি নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস, থ্যালামাস, সেরিব্রাম নাকি টেকটাম? সঠিক উত্তরটি হবে থ্যালামাস। পরবর্তী প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? বাম কাতে, ডান কাতে, উপুড় হয়ে নাকি চিত হয়ে? সঠিক উত্তরটি হবে বাম কাতে ঘুমালে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী দিনের বেলা দেখতে পায় না? বাদুড়, সাপ, হায়না নাকি জোনাকি? সঠিক উত্তর বাদুড় দিনের বেলা দেখতে পায় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? টেক্সাস, বোস্টন, ওয়াশিংটন নাকি নিউ ইয়র্ক? সঠিক উত্তরটি হবে ওয়াশিংটনে অবস্থিত। পরের প্রশ্ন, কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নাইনটি পার্সেন্ট কমে যায়? নিঃসঙ্গতা, রাত জাগা, প্রেম করা নাকি বেশি ঘুমানো? সঠিক উত্তরটি হবে নিঃসঙ্গতা। বলতে পারবেন কি মস্তিষ্কের কোন অংশ তৃষ্ণা ও ক্ষুধা নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস, থ্যালামাস, সেরিব্রাম নাকি টাকসাল? সঠিক উত্তরটি হবে হাইপোথ্যালামাস।